খুবই উদ্বেগের বিষয় এখানে প্রায় দেড় লক্ষ মানুষ বসবাস করেন আমাদের যা আশঙ্কা ছিল অনেক আগে থেকেই সিপিআইএম আমরা বলে আসছিলাম যে যেভাবে দক্ষিণচন্দ্রীপুরে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে কালভাটের কাজ করা হচ্ছে ফুলহর নদীর জলে এই কালভার্টিতে কালভার্টিতে কি হলো আজ সকালে সেই দক্ষিণ চন্ডিপুরের কালভার্ট পশ্চিমে ঠিক আছে সেই নদীর নামে পরিচিত এবং উল্টো দিকে হচ্ছে হিরানন্দপুরে 13ই আগস্ট অক্টোবর নদীর কাটা 13ই অংশ দিয়ে জল ঢুকে দক্ষিণ চন্ডিপুরে জনগণ তখন এই কাঠপাটটাকে কেটে দিয়ে জলটাকে বের করেছিল কিন্তু সরকার থেকে তৃণমূল সরকারের থেকে যে ভাতটা কালভার দিয়ে তৈরি করা হল কাটা ভাত ভেঙে গেল হু করে জল ঢুকছে কোনো সুযোগ নাই ভুতলির মানুষের দেড় লক্ষ মানুষকে আবার বন্যায় ডুবালো মানিকচকের विधायक সাবিত্রী হয়ে গেছে ডুবালো সেচমন্ত্রী সাবিয়ানা ইয়াসমিন মানব মুইরা এদের বিরুদ্ধে তো এফআইআর করা উচিত ভুতের মানুষের এই ভাবে এই কালভার্টের কাজ করা হয়েছে কোটি কোটি টাকা লুট হয়েছে করার কথা ছিল বলেছিলেন যে ওখানে সুইজগেট তৈরি করা হবে পাশে বাম ঠডামলের সুইজগেট দেখে আসুন আজ পর্যন্ত ওখানে পাশে সুইজগেট আছে যেটা বামফ্রন্ট আমলে তৈরি হয়েছে সেই সুইজ গেট এখনো কিন্তু জলের তোর ভাঙতে পারেনি ভূতলির মানুষকে ডুবানো হলো এবং এই ডুবানোটা কেন আমরা কালকেও বলেছিলাম যে কোটি কোটি টাকা আত্মসাত করবে আমরা বারবার বলেছি যে ভাঙন পীড়িত মানুষ তাদের পুনর্বাসনের জন্য চার জায়গা দিতে হবে আর আমরা বারবার আশঙ্কা করেছিলাম ভূতলি ডুববে ভুতনিকে ডুবানো হবে কতবার এই ভুতনিকে জলকে ভুতনি ডুবানোকে এবং এই বন্যাকে সামনে রেখে তৃণমূলের নেতারা কোটি কোটি টাকা লুট করেছে এই বিধায়ক লুট করেছে এই এখন মানুষ ঠিক করবে এদেরকে মুখ দেখবে এদের ছেলে কথা বলা হবে না আর বিজেপির কথা তো নির্লজ্জ একটা দল দুটো গ্রাম পঞ্চায়েত চালাচ্ছে

বামপন্থী কর্মী আমাদের সবাইকে জেলায় অনুরোধ করবো আপনারা রাস্তায় নামুন এবং গণহর্থ সংগ্রহ করুন কেন বন্যা মানুষের আমাদের পাশে দাঁড়াতে হবে এই দায় দায়িত্ব আবার যদি ত্রাণ নিয়ে রাজনীতি হয় তাহলে এবার শেষ দেখে ছাড়া হবে শাসনের যে আধিকারিক থাকবে কেন ত্রাণ নিয়ে হবে